এই মামা, এক কাপ চা দাও তো।
ম্যাডাম একটু বসুন, দিচ্ছি।
এই, আর কতক্ষণ লাগবে চা দিতে?
ম্যাডাম পানি গরম দিয়েছি তো, একটু সময় লাগবে, একটু বসুন, আমি দিচ্ছি।
আরে আর বলিস না, ক্যাম্পাস থেকে বের হয়েছে চায়ের দোকানে চা খাবো, মামার পানি গরম হয় না, ছোট লোক কোথাকার।
ম্যাডাম, আমার নাম ছোট লোক না, আমার নাম দীপ্ত। কাউকে কিছু বলার আগে ভেবে বলা উচিত।
আরে বাপরে, ছোট লোকটা দেখি আবার মুখে মুখে তর্ক করছে। এই বেচিস তো এই চা, তোর আবার নাম আছে নাকি?
ম্যাডাম, আমি চা বিক্রি করি বলে কি আমি মানুষ না? আমার কি নাম থাকতে পারে না?
হ্যাঁ, নাম থাকতে পারে। এই যেমন ধরো ছোট লোক, ফকিন্নি, চাওলা, গরিব। এই ছোট লোক, জলদি চা দে, তোর সাথে কথা বললে আমার মান সম্মান থাকবে না, মানুষজন দেখছে। কই দে। এই চা দে।
দিচ্ছি ম্যাডাম।
আরে ছোট লোকের বাচ্চা, কি করলি তুই? দেখে শুনে কাজ করতে পারিস না?
ম্যাডাম, আমি ইচ্ছা করে ফেলিনি, আর তাছাড়া আপনি তো আমাকে পায়ে বা দিয়ে ফেলে দিলেন।
এই ছোট লোকের বাচ্চা, নিজে ভুল করে আবার মুখে মুখে তর্ক করিস?
আরে আপনিই তো আমাকে ফেলে দিলেন, আমার জামাটা নষ্ট করে দিলেন।
তোদের মতো ছোট লোকদের পোশাক এমনিতেই নোংরা থাকে, আর তোদের পোশাক দেখলেই না বোঝা যায় যে তোরা বস্তিতে থাকিস। আমি যা করেছি বেশ করেছি, কি করবি কর।
পোশাক দেখে মানুষকে বিচার করেন? আপনি একটা বেয়াদব। আমার চায়ের বিল দিয়ে এখান থেকে চলে যান।
কি, তোর এত বড় সাহস, তুই আমাকে বেয়াদব বলিস? তোর একটা টাকাও পাবি না, ছোট লোকের বাচ্চা।
ম্যাডাম, আপনি যদি মেয়ে মানুষ না হতেন না, এই হাত এতক্ষণ ভেঙে ফেলতাম।
তোর এত বড় সাহস, তুই আমার হাত ধরিস? তোর কি অবস্থা করে তুই দেখে নিস।
নিজের সম্মান নিয়ে ভালোই ভালো এখান থেকে চলে যান, না হলে পরে যে কি হবে আমি কিন্তু বলতে পারবো না। আর হ্যাঁ, এখানে 500 টাকা আছে, এই টাকাটা নিয়ে বাজারে যাবেন, ওখানে একটা বই পাওয়া যায়, ব্যবহারে বংশের পরিচয়, এই বইটা কিনে নিয়ে পড়বেন।
তোকে আমি দেখে নিব।
কি রে, এত দেরি হলো কেন?
আর বলিস না, মাথাটা পুরো গরম হয়ে গেছে।
কেন রে, কি হয়েছে? আর তোকে দেখেও মনে হচ্ছে তুই আগুন হয়ে আছিস, কারোর সাথে ঝামেলা করেছিস?